আজ বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, পনির আর পাঁপড়ের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে এরকম একটা নিরামিষ খুব সুন্দর রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। এই দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু হাত চেটেপুটে খেয়ে নেবে এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে। তো আজকের এই রেসিপির জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম পনির, আর এখানে নিয়েছি পাঁপড়। তো এরকম বড় পাঁপড়ই কিন্তু লাগবে, অনেক সময় বাজারে কিন্তু ছোট, এর ধরুন ছোট পাঁপড়ও পাওয়া যায়, সেটা দিয়ে কিন্তু হবে না। প্রথমে আমি এখানে পনিরটুকু গ্রেট করে নেব। তো পনির খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার পনিরটাকে একটু সাইড করে আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকেও সুন্দর করে গ্রেট করে নেব। তো বন্ধুরা একই রকমভাবে খুব সুন্দর করে আলুগুলোকেও আমি গ্রেট করে নিয়েছি। একটা কড়াইতে খুব অল্প করে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেব এক চিমটে কালো জিরে, অল্প করে একটু গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি, ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। দিয়ে দেব দুটো ছোট ছোট টুকরো করে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরে বাটা, খুব সামান্য করে একটু আদা বাটা, 8টা 10টা মরিচ বাটা। সমস্ত কিছু 1 মিনিট মতো হালকা নাড়াচাড়া করে নেব, হালকা আঁচে রেখে। 1 মিনিট মতো হালকা আঁচে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প করে একটু ধনে গুঁড়ো। এইগুলো দিয়ে আমি এর মধ্যে খুব অল্প করে একটু জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব সামান্য করে দিতে হবে। এবার আমি এটাকে আবারও 1 মিনিট মতো হালকা আঁচে একটু কষিয়ে নেব। আবারও 1 মিনিট মতো হালকা আঁচে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে গ্রেট করে রাখা আলু আর পনির দিয়ে দেব। মশলার কালারটা যখন এরকম হবে আর দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, আর মশলা থেকে কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম অবস্থায় গ্রেট করে রাখা আলু আর পনির এখানে দিয়ে দিতে হবে।
তো এইভাবে হালকা আঁচে রেখে অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি খুব সুন্দর করে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। আর খুব স্মুথ হয়ে গেছে কিন্তু, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন, এখানে একটা থালায় ঠান্ডা জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। এবার এই জলের মধ্যে একটা করে পাঁপড় আমি ডোবাবো আর রেসিপিটার জন্য পাঁপড়টা আমি ঠিকভাবে বানিয়ে নেব। একসঙ্গে কিন্তু সবকটা পাঁপড় ভেজালে হবে না, একটা একটা করে ভেজাতে হবে এবং মশলাটা দিয়ে পাঁপড়টাকে তৈরি করতে হবে। এরকম একটু চামচ দিয়ে মাঝ বরাবর এরকম একটু সাইজ করে দিতে হবে, উঁচু করে রাখলে কিন্তু হবে না, যাতে করে পাঁপড়টা যখন ভাজ করব তখন যেন ওই মশলার সঙ্গে সেট হয় ভালো। তাই একটু চামচ দিয়ে এরকম করে একটু সুন্দর করে সাইজ করে দিচ্ছি। আর মাঝ বরাবরই কিন্তু মশলাটা দিতে হবে। এবার পাঁপড়ের এক পাশ থেকে এরকম করে ধরে ভাঁজ করে দেব। ঠিক অপর পাশটাও আমি এরকম একই রকমভাবে ভাঁজ করে দিচ্ছি। এবার এই লম্বার দিক থেকে আর একটা ভাঁজ দিয়ে দেব এরকম করে। যদি জোড়া না লাগে তখন হাতটা একটু জলের মধ্যে ডুবিয়ে নিয়ে এরকম করে একটু গাটা চেপকে দেবেন, তাহলে কিন্তু পাঁপড়টার পরে গিয়ে খুলবে না। এবার অপর পিঠটাও একই রকমভাবেই ভাঁজ করে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে পাঁপড়ের এই ভাঁজের মুখটা যেন খুব ভালোভাবে চিপকে থাকে, না হলে কিন্তু ভেতরের সমস্ত মশলাপাতি সব বেরিয়ে আসবে। তো এই খুব সুন্দর করে এটাও আমার তৈরি হয়ে গেল। হাই আঁচে রেখে ভাজতে গেলে কিন্তু এগুলো পুড়ে যাবে, সেই জন্য এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। তো মিডিয়াম আঁচে রেখে 1.5 মিনিট মতো সময় নিয়ে এগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন গায়ের কালারটা কিন্তু এরকমটাই হবে, এর থেকে বেশি কম ভাজাও না, আবার বেশি কড়া করেও কিন্তু ভাজলে চলবে না। তো এই রকম করে বাকি লেচিগুলোকেও আমি ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। তো গরম তেলের মধ্যে দিয়ে দেব এক চিমটে কালো জিরে ফোড়ন।
এক চিমটে গোটা জিরে, বাদ বাকি যে টমেটো কুচানোটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। 4টে চেরা কাঁচা লঙ্কা, জিরে বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ গুঁড়ো স্বাদ মতো,
আবার বলো লবণ।
লবণ স্বাদ মতো, আদা বাটা খুব অল্প করে। এই সব কিছুকে হালকা আঁচে খুব ভালো করে কষাবো। তো বন্ধুরা, এখানে আমি 1.5 মিনিট মতো একদম লো আঁচে রেখে এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর দেব 1 চামচ ধনে গুঁড়ো। এবার খুব অল্প করে একটু জল দিয়ে দেব। দিয়ে এই মশলাটা আরও খুব ভালো করে 1 মিনিট মতো লো আঁচে কষিয়ে নেব। তো আবারও 1 মিনিট মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো আর কিন্তু মশলা বেশিক্ষণ কষা যাবে না, কারণ মশলাটা যদি পুড়ে যায় তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল, ঠান্ডা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো মোটামুটি এরকম একটা গ্লাসের 2.5 গ্লাস জল দিয়েছি, 2 গ্লাস আর হাফ গ্লাস। এবার এটাকে আমি হাই আঁচে রেখে টকবক করে ফুটিয়ে নেব। হাই আঁচে রেখে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে কিমাটা রেখেছিলাম বাদবাকি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে এই ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরকম একটু ঘেটে ঘেটে সমস্ত ঝোলের সঙ্গে কিমাটা মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ঝোলটা গ্রেভি মতো হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো ঝোলটাকে আমি এখানে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে হাই আঁচে রেখে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ভালো করে ফোটানোর ফলে ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে এবং এর থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাঁপড়ের এই শেপগুলো। আর এই সময় কিন্তু আমি আঁচটাকে মিডিয়াম আঁচে করে দিচ্ছি।
পাঁপড়ের এই শেপগুলো দিয়ে কিন্তু আর বেশি সময় ফোটানো যাবে না। তো একে একে আমি সবকটা দিয়ে দিচ্ছি। দেবো সবকটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এরকম আলতো হাতে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর আঁচটাকে মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। এই সময় এর মধ্যে আমি এই চামচে 4 চামচ ঘি দিয়ে দিচ্ছি। যদি ঘি কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। তবে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, নিরামিষ যে কোনো তরকারিতে ঘি দিলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসে। তো 4 চামচ ঘি আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এর গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আর আমি এটা টেস্ট করে দেখেছি, লবণ সবই ঠিকঠাক আছে একদম। এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে নিরামিষ এই অসাধারণ রেসিপিটা।
এই নিরামিষ এই অতি অসাধারণ রেসিপিটা খেতে যে কতটা ভালো লাগে সেটা না খেলে কিন্তু একদমই বোঝা যাবে না। ভীষণ ভালো লাগে নিরামিষ এই সুন্দর রেসিপিটা। তো আপনারা একবারের জন্য হলেও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে খেতে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।